আল্লাহ কাকে ভালোবাসেন? নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা বাকারা 195। নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা 122। যারা পবিত্র থাকেন তাদেরকে আল্লাহ ভালোবাসেন। সূরা বাকারা 222। নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। সূরা আলে ইমরান 76। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান 146। নিশ্চয় আল্লাহ তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান 159। নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। সূরা মাইদা 42। নিশ্চয় আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা তওবা 108। নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় সারিবদ্ধভাবে আল্লাহর পথে লড়াই করে। সূরা সাফ 4।